নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি রান্না করব ভিন্নভাবে ভিন্ন স্বাদে ইলিশ মাছের পায়েস রেসিপি। ইলিশ মাছের পায়েস দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেরকম দুর্দান্ত লাগে। ইলিশ মাছের পায়েস রান্না করার জন্য আমি এখানে ছোট একটা ইলিশ মাছ নিয়েছি। এবার আমি ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নেব। দেখুন, আমি ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা কুটে নেব। আমি এই মাছ থেকে মাত্র 3 পিস কুটে নিয়েছি। এবার মাছগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে জল দেব। জল ফুটে এলে এবার তাতে দিয়ে দেবো মাছের টুকরোগুলো। মাছগুলো খুবই আস্তে আস্তে নেড়ে চেড়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার মাছে ঠান্ডা জল দেব। মাছটা ঠান্ডা হয়ে এলে এবার মাছের কাঁটাগুলো আস্তে আস্তে বেছে নেব। জানেন তো, ছোটো ইলিশ মাছের কাঁটা বাছতে অনেক কষ্টকর, তবে ইলিশ মাছের পায়েস খেতে কিন্তু অনেক সুস্বাদু। আপনারা হয়তো ভাবছেন ইলিশ মাছের পায়েস আবার হয় নাকি, কিন্তু বিশ্বাস করুন ইলিশ মাছের পায়েস খেতে খুবই অসাধারণ লাগে। এদিকে আমি আস্তে আস্তে করে মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। দেখুন কি সুন্দর করে মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। ইলিশ মাছ ভাজার জন্য কড়াইতে সামান্য একটু ঘি দেবো। ঘি একটু গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার কড়াইতে আমি এক মগ গরুর দুধ দেব। দুধটা যতক্ষণ না ফুটে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়াতে থাকব। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো দুধই নিতে পারেন। দুধ ফুটে এসেছে, এবার তাতে দিয়ে দেবো এলাচ, দারুচিনি আর দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার তাতে দিয়ে দেবো ছোটো এক বাটি চিনি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে একদম কাদা কাদার মতন করে নিতে হবে। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিলে খেতে অনেক সুস্বাদু হয়, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। সব কিছু দিয়ে ভালো করে হাতা দিয়ে এভাবে নাড়তে হবে। ইলিশ মাছের পায়েস প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু বাদাম কুচি আর বাদাম কুচি। কাজু বাদাম কুচি আর বাদাম কুচি দিয়ে হালকা নেড়ে ছেড়ে দেবো। দেখুন আমার ইলিশ মাছের পায়েস হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর দেখানোর জন্য উপর থেকে কাজু আর বাদামটা সাজিয়ে দেব।
বন্ধুরা, ইলিশ মাছের পায়েস খেতে কিন্তু সেরকম স্বাদ লাগে। বাড়িতে অবশ্যই রেসিপিটা বানিয়ে খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।